নমস্কার, এই মুহূর্তে বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ খবর। কোচবিহারের পর ঝড়ে বিপর্যস্ত জলপাইগুড়িতেও বৃহস্পতিবার সভা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি প্রধানমন্ত্রীর পাশাপাশি বিজেপিকেও আক্রমণ করলেন। তিনি বলেছেন, নিজের কেন্দ্রে ইফতার করেন তিনি, তারপর ঈদ পালন করে পয়লা বৈশাখ করে আবার আসবেন তিনি উত্তরে। কারণ পয়লা বৈশাখের আগের দিন তিনি কালীঘাটে মা কালীকে পুজো দেন, তারপরে তিনি চলে আসবেন উত্তরে। তিনি এই মঞ্চে বিজেপিকে আক্রমণাত্মক সুরে বিশ্লেষণ করলেন। তিনি বলেন, অপেক্ষা কার জন্য? প্রধানমন্ত্রীর জন্য? টাকা তো তিনি দেবেন না, দেব আমরা, বলবে দাঙ্গা করো, খ্রিস্টানদের পুড়িয়ে দাও, যেমন মণিপুরে হয়েছে। জলপাইগুড়িতেও তিনি কি কি করে দিয়েছেন তারও খতিয়ান দিয়েছেন মমতা। তিনি বলেন, নতুন জেলা হয়েছে, নতুন স্টেডিয়াম, ডুয়ার্স কন্যা হয়েছে, কটেজ হয়েছে, পাহাড়ের শান্তি, তরাই ডুয়ার্সের শান্তি, জলপাইগুড়ি কোচবিহারের শান্তি, এরা চায় দাঙ্গা করতে। তার বক্তব্যে সিএএ এবং এনআরসিরও সংযোগ রয়েছে। আসামে অনেক মানুষ ডিটেনশন শিবিরে, তার দুটোর কোনোটাই করতে দেবেন না তিনি। ডিটেনশন ক্যাম্পও চালু করতে দেবেন না। বাইরে যারা কাজ করতে যান তাদের স্বাস্থ্যসাথী কার্ড করানো হয়েছে। যারা এই রাজ্যে কাজ করতে আসে তারাও এই কার্ড দেখিয়ে বিনামূল্যে চিকিৎসা করাতে পারবেন। লক্ষ্মীর ভান্ডার, রূপশ্রী, কন্যাশ্রীর কথা মনে করিয়ে দিলেন মমতা। তিনি আরো বলেন, সিভিক পুলিশের বেতন বৃদ্ধি হয়েছে, পঞ্চায়েতকে স্বাস্থ্য সাথীর সুবিধা দেওয়া হয়েছে, চা বাগানের পাট্টা দেওয়া হয়েছে, চা বাগানের কর্মীদের সুযোগ সুবিধা দেওয়ার কথা বাজেটেই ঘোষণা করেছেন বলে জানান তিনি। তিনি আরো জানান, এখন নির্বাচনী আচরণবিধি থাকার কারণে নতুন ঘোষণা সম্ভব নয়। দুশো রাজবংশী স্কুলকে স্বীকৃতি, বিরসা মুন্ডার জন্মদিনে ছুটি দিয়েছেন, মনে করালেন তিনি একথাও। মমতা জানান, আবাসের টাকা রাজ্য সরকার দেবে, নির্বাচনী আচরণবিধি জারি রয়েছে, তারপরেই করা হবে। তার কথায়, আমাদের পঁচাত্তর শতাংশ টাকা, আর ওরা বলছে ঘরে ঘরে পানীয় জল ওরা দিচ্ছে। ইডি যে টাকা নিয়েছিল, বলেছিল গরিবদের মধ্যে বিতরণ করবে, কোথায় গেল সেই টাকা? ইডি যে টাকা নিয়েছে তা বিজেপির কাছে গিয়েছে, কটাক্ষ মমতার। মুখ্যমন্ত্রী স্মরণ করালেন মণিপুরে কি হয়েছে, কিভাবে মহিলাদের নগ্ন করে ধর্ষণ করা হয়েছে। গুজরাতের নির্যাতিতার কথাও মনে করিয়েছেন তিনি। মমতার কথায়, গুজরাতে নির্যাতিতার উপর অত্যাচার, কুস্তিগির সাক্ষীর উপর অত্যাচার দেখেননি? গুজরাতের দাঙ্গা, মহিলাদের নগ্ন করে হাঁটানো দেখেননি? এই হচ্ছে বিজেপি দলটাই ভাওতাবাজ। তিনি জানান, কোথায় দুর্নীতি হয়েছে দেখাতে হবে, প্রমাণ করতে হবে। চার পাঁচজন নিয়ে সমস্যা ছিল, প্যানেল করে পাঠানো হয়েছে দিল্লিতে, কিন্তু আবাসের টাকা আসেনি কেন?
একশো দিনের কাজের টাকা আসেনি কেন, এসব প্রশ্নও তুললেন তিনি। মুখ্যমন্ত্রী আরো বলেন, সকলেই নাগরিক, আমরা এনআরসি করতে দেব না, কারো অধিকার কাটতে দেব না। যখনই আবেদন করবেন লক্ষ্মীর ভান্ডার চলে যাবে, আপনাকে দিয়ে লিখিয়ে নেওয়া হবে আপনি অনুপ্রবেশকারী। আমি তো আছি, আমি দিল্লি থেকে এসে রাজনীতি করি না, মাটির লোক। মমতা বলেন, এরপর শুনছি দেশে বিভিন্ন আচরণবিধি চালু হবে, হিন্দুদের, মুসলিমদের, রাজবংশী জনজাতিদের বিয়ের পদ্ধতি আলাদা, কে কিভাবে বিয়ে করবে, কোন শাড়ি পরবে, কিভাবে পরবে তাও ঠিক করে দেবে বিজেপি। নির্বাচন নিয়েও বিজেপিকে তোপ দাগলেন তিনি। তিনি বলেন, আমরা কেন্দ্রের দয়া চাই না, যারা আবাসের টাকা দেয় না, কাজের টাকা দেয় না, তাদের টাকা নেব না, দয়া চাই না, প্রশাসন দেবে, কিন্তু অনুমোদন পেতে এত সময় লাগছে কেন? তারপরে মমতা বলেন, সমস্যা হলো যার বিয়ে তিনি নিজেই পুরোহিত, নিজেই স্বামী, নিজেই স্ত্রী। নির্বাচন কেন্দ্রের, রাজ্যের নয়, নির্বাচন করছে বিজেপি পার্টি। কোথায় গণতন্ত্র? সারা পৃথিবী দেখে রাখুন, ভারতের মতো গণতান্ত্রিক দেশে ওয়ান নেশন ওয়ান পার্টি চলতে পারে না। বিজেপি তাই করছে। বিজেপি আর নির্বাচন কমিশন এক হয়ে কাজ করছে, সেই কারণেই নির্বাচনী আচরণবিধি মানে না বিজেপি। তার মধ্যে এনআরসি ক্যা করছে? আপনি আবেদন করলেই আপনাকে ডিটেনশন শিবিরে রেখে দেবে আসামের মতো। বিজেপি কমিশনকেও কিনে নিয়েছেন। তিনি এ ব্যাপারে বলেন, হেলিকপ্টারে আসার সময় সংবাদ মাধ্যমে দেখছিলাম প্রধানমন্ত্রী বলেছেন বাংলায় নির্বাচন কমিশন নজর রাখবে। আপনি বলার কে? কমিশনকেও কিনে নিয়েছেন, বলে দিয়েছেন রোজ ওকে বদলি করো, ওর বাড়ি আয়কর দপ্তর পাঠাও, কানে কানে বলে দাও বিজেপি করলেই সাদা, তৃণমূল করলেই কালো। দারুণ নাটক। তিনি বলেন, কয়েকদিন আগে আমার পরিচিত কাউন্সিলরের বাড়িতে আয়কর দপ্তর গিয়েছিল, তার বাচ্চা খেতে পারছে না, স্নান করতে পারছে না। আমি বললাম এত অর্ডার করছে, ওরা বলছে বিজেপি করো। তিনি বলেন, গলা কাটলেও করব না। মমতার কথায় আমি বিজেপির মতো সন্ত্রাস করি না। কোথাও লেখা হচ্ছে ত্রাণ নিয়ে বিক্ষোভ, অনেক ক্ষেত্রে প্রশাসনের জানা থাকে না, ছোট জায়গা থাকে না, বড় জায়গার বিষয় থাকে। এটা নিয়ে বিজেপির কাছে আত্মসমর্পণ করবেন না। যাদের সব গিয়েছে, ঘর, হাড়ি, কড়া, কাপড়, কম্বল সবকিছু সব করে দেবে সরকার। নির্বাচনী আচরণবিধি চালু না থাকলে সব করে দিতাম। শীতলখুচি কাণ্ডকেও তিনি সামনে নিয়ে আসেন। তিনি বলেন, শীতলখুচির ঘটনা মনে আছে আপনাদের? চারজন সংখ্যালঘু ভাই এবং একজন রাজবংশী ভাইকে গুলি করে হত্যা করা হয়েছিল।
হত্যা করে বলল বাংলাদেশি। তুমি জানলে কি করে? আগেই কেস লিখে দিচ্ছে। মেরে ফেলার অধিকার কে দিল? অনুপ্রবেশকারী হলে স্থানীয় পুলিশকে জানাও, গুলি করে লোক মারতে পারো না। এটা তোমার অধিকার নয়, আইন শৃঙ্খলা রাজ্যের বিষয়, তোমার নয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্দেশ্যে বলেন, আত্মপ্রচারে ব্যস্ত মোদী, পাঁচ কেজি চালেও নিজের ছবি। তুমি দেশের প্রধানমন্ত্রী, সবাই তোমার নাম জানে। যদি এত আত্মবিশ্বাসী হও যে তোমরা জিতবে, তাহলে লোকের বাড়ি কেন তল্লাশি চালাচ্ছ? তোমরা বিজেপি নেতারা এনআই এর সঙ্গে ঘুরে বেড়াচ্ছ, আমার কাছে নথি আছে। তোমার বিজেপি নেতারা আয়কর দপ্তর সিআইএসএফ কে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আজ একটা সংবাদ দেখলাম, লজ্জার বিষয় যে আর্মি হাসপাতালও বিজেপি অর্গানাইজারদের হাতে দিয়েছেন। লজ্জা করে না? দেশে আর্মি কখনো রাজনীতি করে? বিএসএফ, সিআইএসএফ ও করতো না, আইটিও করতো না। মুখ্যমন্ত্রী জানান, তিনি সোমবার ভোরে চালসায় গিয়েছিলেন, সেখানে গিয়েও একই ছবি দেখেন, সব তছনছ হয়ে গিয়েছে। এরপর তিনি বলেন, অথচ প্রধানমন্ত্রী এসে বলেন আমার নাম কেন নেই? অর্ধেক টাকা তোমার, অর্ধেক রাজ্যের, তোমার নাম কেন থাকবে? মানুষের নাম কেন থাকবে না? কি কি পরিষেবা রাজ্য সরকার দিয়েছে ঝড় বিধ্বস্ত উত্তরবঙ্গকে জানালেন তিনি। তিনি জানান, প্রশাসন দ্রুততার সঙ্গে কাজ করছে, সমস্ত ব্যবস্থা করেছে, প্রশাসনের কেউ ঘুমায়নি, চিকিৎসকেরা ঘুমাননি, তাই এতগুলো জীবন বাঁচানো গিয়েছে। সকলের চোখে মুখে আতঙ্ক কাজ করছিল। সকলের সঙ্গে কথা বলার পর আরো দু এক জায়গায় যান। ভোর চারটের সময় চালসায় গিয়েছিলেন। মঞ্চে উঠেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জানিয়ে দেন, ধূপগুড়িকে জেলা করা নিয়ে সব প্রতিশ্রুতি পালন করেছেন নির্মল। এবার তাই তাকে জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের প্রার্থী করা হলো। এরপরেই তিনি ঝড় বিধ্বস্ত উত্তরবঙ্গের প্রসঙ্গ তোলেন। তিনি বলেন, এর আগেও ছুটে এসেছি, যখন ভুটানের নদীর জল এখানে ঢুকে পড়েছিল, বেশ কয়েকজন ভাই বোন মারা গিয়েছিলেন, তখনও ছুটে এসেছিলাম। এবার যখন শুনলাম অপেক্ষা করিনি, ছুটে এসেছি। আগে গৌতমকে পাঠিয়েছিলাম, ওকে জিজ্ঞেস করলাম কটা পর্যন্ত বাগডোগরায় বিমান নামে। ও বলল, আপনি তো করে দিয়েছিলেন সাড়ে দশটা। আমি এগারোটায় পৌঁছলাম। গৌতমদের বলেছিলাম যতক্ষণ না যাব তোমরা এলাকা ছাড়বে না, ওরা কথা শুনেছেন। লোকসভা ভোটের দিন ঘোষণার পর বৃহস্পতিবারই প্রথম রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কোচবিহারের রাসমেলা ময়দানে জনসভা তার। কয়েক ঘন্টা আগে কোচবিহারে সভা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কোচবিহারের মাথাভাঙার গুমানির হাট উচ্চ বিদ্যালয়ের মাঠে সভা করেছেন তিনি। সেখানে নাম না করে আক্রমণ করেছেন বিজেপি সাংসদ তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিককেও।